হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসছি নতুন একটা ডিম ভাজি। তো এখানে আমি দেখেন ডিম ভাজিতে আমি প্রথমে দিয়েছি এটা একটা সবজি কুচি, তারপরে দিয়েছি পেঁয়াজ কুচি, তারপরে দিয়েছি এখানে ধনেপাতা, তারপরে কাঁচামরিচ। তো সব কিছু আপনার কাছে হাতের কাছে যা যা সবজি আছে কুচি করে নেবেন। কুচি করে নিয়ে তারপরে এই ডিমের মিশ্রণে এইভাবে দিয়ে দিবেন। দেখেন তারপরে এটা এতটা আমি মিহি করে কুচি করেছি যে এটা এক দেড় মিনিট পরে সিদ্ধ হয়ে যাবে। তারপরে উপরে দিয়ে দিব ম্যাগি মশলা, তারপরে আবার একটু ঢেকে রাখবো, তারপরে দিয়ে দেবো একটু সস, তারপরে আবার একটু ঢেকে রাখবো। তারপরে এই যে দেখেন আমার এটা হয়ে গিয়েছে। আমি একটু হালকা উল্টে দিব, অলরেডি সব কিছু সিদ্ধ হয়ে গিয়েছে। কিন্তু এই যে দেখেন আমি এটা ঢেকে রান্না শেষ। এখন দেখেন কতটা সুন্দর লাগছে। এটা ভাত দিয়ে খেতে যা টেস্টি, আপনি ট্রাই করে দেখবেন, অনেক ভালো লাগবে। তো এটা দেখেন আমরা এটা ভাত দিয়ে আমি প্রায় প্রায় করি, তো আপনাদেরকে সাথে শেয়ার করলাম। তো কেমন লাগলো আমার এই ঝটপট সুন্দর রেসিপি?